আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত। 1824 সালে যশোরের সাগরদাঁড়িতে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রাজনারায়ণ দত্ত এবং মাতার নাম জাহ্নবী দেবী। মাইকেল মধুসূদন দত্তের শিক্ষাজীবন শুরু হয় তার মাতার হাত ধরেই। মাতা জাহ্নবী দেবী শৈশবেই মাইকেল মধুসূদন দত্তকে মহাভারত, রামায়ণ পড়ে শুনিয়েছেন। পাশের গ্রামের মসজিদের মৌলবীর কাছে তিনি ফার্সি ও আরবি ভাষা শিক্ষা লাভ করেন। মাইকেল মধুসূদন দত্তের পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন পেশায় উকিল। মাইকেলের যখন মাত্র 13 বছর বয়স, তিনি সপরিবারে কলকাতায় আসেন এবং কলকাতায় এসে উচ্চশিক্ষার জন্য তিনি হিন্দু কলেজে ভর্তি হন। এই হিন্দু কলেজেই ডিরোজিওর সঙ্গে মাইকেলের পরিচয় হয় এবং পাশ্চাত্য সাহিত্য ও ইংরেজি সাহিত্যের প্রতি তিনি আকৃষ্ট হন। অল্প বয়সেই লর্ড বায়রনের অনুরাগী হয়ে ওঠেন মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তী সাহিত্য জীবনে লর্ড বায়রনের প্রভাব তার সাহিত্যে আমরা দেখতে পাই। ইংরেজি সাহিত্যের প্রতি, পাশ্চাত্য দর্শনের প্রতি এতটাই আকৃষ্ট হয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত যে 1843 সালের 9 ফেব্রুয়ারি তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। মাইকেলের এই ধর্মান্তরিত সেই সময়ে হিন্দু সমাজে প্রবল আলোড়ন তোলে। মাইকেল মধুসূদন দত্তের পরবর্তীতে লেখাপড়ার খরচ বন্ধ করে দেয় পিতা রাজনারায়ণ দত্ত এবং মাইকেলকে ত্যায্য পুত্র ঘোষণা করেন। মাইকেল মধুসূদন দত্ত পরে মাদ্রাজে চলে যান এবং সেখানে শিক্ষালাভ করেন। শিক্ষালাভ শেষ করে সেখানেই শিক্ষকতা শুরু করেন। মাদ্রাজের এক খ্রিস্টান নারী রেবেকাকে মাইকেল মধুসূদন দত্ত বিয়ে করেন। তাদের দাম্পত্য জীবন স্থায়িত্ব ছিল 8 বছর। দাম্পত্য জুটির দুটি পুত্র এবং দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। পরবর্তীতে মাইকেল মধুসূদন দত্ত হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি তরুণীকে বিয়ে করেন। কবির মৃত্যু পর্যন্ত এই সোফিয়াই তার জীবনসঙ্গী হিসেবে ছিলেন। মাইকেল মধুসূদন দত্ত যখন দেশে কোনো অর্থের যোগান করতে পারছিলেন না, তখন আইন পড়ার জন্য বিলেতে গমন করেন। কিন্তু সেখানেও তিনি সুবিধা করতে না পেরে ফ্রান্সে চলে যান। ফ্রান্সে অর্থকষ্টে পড়লে দেশের কাছ থেকে সহযোগিতা চান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছ থেকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাকে অর্থের যোগান দেয়। সেই অর্থের যোগান থেকেই তিনি আইন পড়া সমাপ্ত করে কলকাতায় ফিরে আসেন। কিন্তু কলকাতায় ফিরে এসেও তার ওকালতিতে জীবন ধারণ করা কঠিন হয়ে পড়ে। বিভিন্ন কাজ করে তিনি জীবন ধারণ করেছেন। জীবনে তিনি প্রচুর অর্থকষ্টে ভুগেছেন। এজন্য তার সংসারেও কিন্তু খুব একটা শান্তি ছিল না। এই অর্থকষ্টের মধ্য দিয়েই মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যকে নিয়ে গেছেন অন্যান্য উচ্চতায়। তার সাহিত্য জীবন শুরু হয় ইংরেজি সাহিত্যের মধ্য দিয়ে। তিনি প্রথম একটি কাব্য রচনা করেন the captive lady. যে উচ্চাকাঙ্ক্ষা নিয়ে তিনি সাহিত্য রচনা শুরু করেন তা কিন্তু লাভ করতে পারেননি। ইংরেজি সাহিত্যে তিনি বিফল হন। এই বিফল মনোরথ নিয়েই তিনি মাতৃভাষায় কাব্য রচনা শুরু করেন এবং তার এই যে বিফল মনোরথ, মাতৃভাষাকে উপেক্ষা করা, এর অনুশোচনা, আত্মগ্লানি কিন্তু তার সাহিত্যের মধ্যে আমরা দেখতে পাই। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মেঘনাদ বধ, বাংলা সাহিত্যের প্রথম বিয়োগান্ত নাটক কৃষ্ণকুমারী এবং প্রহসন, একে কি বলো সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও সহ অসংখ্য রচনা তিনি প্রথম সৃষ্টি করেছেন। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রচলন, সনেট রচনায় তিনি ছিলেন পারদর্শী। এই মহান কবি মাত্র 49 বছর বয়সে 1873 সালে মৃত্যুবরণ করেন। তার বিভিন্ন রচনার সঙ্গে আমরা আজ পরিচিত। আজ আমি তার একটি বিয়োগান্ত নাটক কৃষ্ণকুমারী নাটক নিয়ে আলোচনা করব। বাংলা সাহিত্যের প্রথম বিয়োগান্ত নাটক কৃষ্ণকুমারী। উইলিয়াম টটের রাজপুতগণের ইতিহাস রাজস্থান নামক গ্রন্থ থেকে এই নাটকের কাহিনী নেওয়া হয়েছে। রাজপুতগণের বীরত্বের কাহিনীর দিকে আকৃষ্ট না হয়ে তাদের পারস্পরিক কলহ, দ্বন্দ্ব, নারী লোলুপ ও কদর্যহীন মানসিকতার দিকেই মাইকেল মধুসূদনের দৃষ্টি ছিল। ইতিহাসের কাহিনীকে কিছুটা পরিবর্তন করে মূল ঘটনাকে বিকৃত না করে তিনি এই নাটকের কাহিনী রচনা করেছেন। এই নাটকের কাহিনীতে ইতিহাস যেমন ছিল তেমনই ছিল মাইকেল মধুসূদন দত্তের দক্ষতা। বিভিন্ন ঘটনা, চরিত্র, সংলাপ তিনি ইতিহাস থেকে নিলেও নিজের কল্পনাকেও তিনি সমানভাবে রাঙিয়েছেন এই নাটকে। কৃষ্ণকুমারী নাটকটি একটি ট্র্যাজেডি নাটক, ঐতিহাসিক নাটক হিসেবেও বাংলা সাহিত্যে অবস্থান করে নিয়েছে। কৃষ্ণকুমারী নাটকের মূল কাহিনীটা আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করব। উদয়পুরের রাজা ভীমসিংহ, তার বংশগৌরব অনেক আগে থেকেই ছিল, অর্থ ছিল, ধন সম্পদ ছিল এবং ছিল ক্ষমতা। কিন্তু কালের করাল গ্রাসে তার অর্থ এবং ক্ষমতা বিলুপ্ত হলেও বংশগৌরব ছিল। এবং ভীমসিংহের ছিল একটি সুন্দরী কন্যা যার নাম কৃষ্ণকুমারী। জয়পুরের রাজা জগৎ সিংহের সহচর ছিল ধনদাস। এই ধনদাসের চতুরতায় কৃষ্ণার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে জগৎ সিংহ। ধনদাস একটি ছবি আনে কৃষ্ণার, যার 20 সহস্র মুদ্রায় বিক্রি করে জগৎ সিংহের কাছে এবং ধনদাসের কথার চতুরতায় জগৎ সিংহ কৃষ্ণার প্রতি প্রেমে পড়ে যায়। জগৎ সিংহের প্ররোচনাতেই ধনদাস বিয়ের প্রস্তাব নিয়ে যায় উদয়পুরে ভীমসিংহের কাছে। এদিকে জগৎ সিংহের যে রক্ষিতা ছিল বিলাসবতী, একথা শুনতে পেরে সে কান্নায় ভেঙে পড়ে, অস্থির হয়ে যায়। সে ধনদাসের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে, কিন্তু তার হাতে তো সেই ক্ষমতা নাই যে ধনদাসকে সে দণ্ড দেবে।
কিন্তু বিলাসবতীর যে সখী ছিল মদনিকা, সে আসলে একটা উপায় বের করে। সে সখীর এই দুর্দশা দেখে নিজ উদ্যোগে এই দুর্দশাটা দূর করার চেষ্টা করে। সে ছদ্মনামে একটা চিঠি পাঠায় মরুদেশীয় রাজা মানসিংহের কাছে। সেখানে লেখা থাকে যে কৃষ্ণকুমারী মানসিংহের প্রতি আসক্ত, মানসিংহের প্রেমে অনুরক্ত, কিন্তু জগৎসিংহ কৃষ্ণকুমারীকে জোর করে বিয়ে করতে চায়। এই চিঠি পাঠিয়ে সে পুরুষের বেশে চলে যায় উদয়পুরে। সেখানে গিয়ে কৃষ্ণার সঙ্গে সাক্ষাৎ করে এবং কৃষ্ণার কাছে সে পরিচয় দেয় মানসিংহের পরিচিত লোক বলে এবং কৃষ্ণাকে জানায় মানসিংহ কৃষ্ণার প্রেমে আকুল, কৃষ্ণাকে পাওয়ার জন্য সে যে কোনো কিছু করতে প্রস্তুত। একটা সুপুরুষ যুবকের ছবি কৃষ্ণাকে দেখিয়ে বলে এটাই মানসিংহ, যে কৃষ্ণাকে পাওয়ার আশায় ব্যাকুল হয়ে আছে। মদনিকার কথা শুনে কৃষ্ণাও মানসিংহের প্রেমে পড়ে যায়। আবার মদনিকা ধনদাসকে শাস্তি দেওয়ার জন্য বিভিন্ন ছদ্মবেশে রহস্যময় চরিত্রে ধনদাসের সামনে উপস্থিত হয়। ধনদাস যখন উদয়পুরে পৌঁছায়, ভীমসিংহের কাছে জগৎ সিংহের প্রস্তাব দেয়। ভীমসিংহ সেই প্রস্তাব মেনে নেয়, কারণ ভীমসিংহ জানে জগৎ সিং বংশীয় লোক এবং বেশ শক্তিশালী রাজা। কিন্তু পরে জানতে পারে যে কৃষ্ণা মানসিংহের প্রতি অনুরক্ত। একথা জানতে পেরে ভীমসিংহ ধনদাসকে ফেরত পাঠায়। ধনদাস যখন জগৎ সিংহের কাছে ফেরত আসার কথা বলে এবং ভীমসিংহের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যানের কথা বলে, তখন জগৎ সিং আবার ধনদাসকে পাঠায়। এ কথা বলে যে কৃষ্ণাকে যদি জগৎ সিংহের সাথে বিয়ে না দেয় তাহলে সে রাজ্য আক্রমণ করবে। ওইদিকে মানসিংহও প্রায় একই প্রস্তাব পাঠায় ভীমসিংহের কাছে। ভীমসিংহ আসলে পরে উভয় সংকটে, সে বুঝতে পারে না কি করবে। কৃষ্ণাকে যে কোনো এক রাজার হাতে তুলে দিলেও অন্য রাজা তার রাজ্য আক্রমণ করবে। তার সেই অর্থ বা ক্ষমতা ছিল না যে অন্য রাজার হাত থেকে তার রাজ্যকে রক্ষা করবে। অর্থ নেই, ক্ষমতা নেই, সে পড়ে যায় দিশাহীন অবস্থায়। শেষ পর্যন্ত অনেক আলোচনার পর সে সিদ্ধান্ত নেয় তার প্রিয়তমা কন্যাকে হত্যা করবে। কৃষ্ণার মৃত্যুতে হতে পারে এ সমস্যার সমাধান। কিন্তু প্রশ্ন ওঠে, কৃষ্ণাকে কে হত্যা করবে? নিষ্পাপ সুন্দরী কন্যাকে কেউ হত্যা করতে আগ্রহী হয় না। শেষ পর্যন্ত ভীমসিংহের ভাই বলেন্দ্রকে দায়িত্ব দেওয়া হয় কৃষ্ণকে হত্যা করার জন্য। কিন্তু কৃষ্ণার নিষ্পাপ মুখ দেখে বলেন্দ্রও হত্যা করতে চায় না।
কৃষ্ণা যখন জানতে পারে যে তার মৃত্যুতেই এই রাজ্যের লাভ, তার পিতার বিপদ দূর হবে, তখন সে নিজ উদ্যোগেই আত্মহত্যা করে। কৃষ্ণার এই আত্মহত্যার মধ্য দিয়েই নাটকের সমাপ্তি হয়। মাইকেল মধুসূদন দত্তের অন্যান্য নাটকের মধ্যে একমাত্র বিয়োগান্ত নাটক হিসেবে কৃষ্ণকুমারী সমধিক পরিচিত। কৃষ্ণকুমারী নাটকে মাইকেল মধুসূদন দত্ত চরিত্র চিত্রণে যে দক্ষতা দেখিয়েছেন, অন্য কোনো নাটকে কিন্তু সেরকম আমরা দেখতে পাই না। এ নাটকের চরিত্রগুলো পরিপূর্ণরূপে ধরা দিয়েছে পাঠকের কাছে। প্রেম, বিরহে, আনন্দে, বেদনায়, মমতায়, রুক্ষতায়, আশা ও নৈরাশ্যে এই নাটকের চরিত্রগুলো আলোকিত। নিন্দিত ও নন্দিত এই নাটকের চরিত্রগুলো নিয়ে আমি আলোচনা করব। এ নাটকের অন্যতম প্রধান চরিত্রগুলোর মধ্যে একটি চরিত্র হল ভীমসিংহ। ভীমসিংহ উদয়পুরের রাজা। তার স্ত্রীর নাম অহল্যা দেবী এবং একমাত্র সুন্দরী কন্যা কৃষ্ণকুমারী। এই নাটক যখন আমরা পড়া শুরু করি তখন মনে হয় যে এই নাটকের প্রধান নায়ক চরিত্র ভীমসিংহ, কিন্তু ভীমসিংহ চরিত্রে আমরা নায়কের যে গুণাবলী থাকা দরকার সেই গুণাবলীর অনুপস্থিতি লক্ষ্য করি। নায়কের যে সাহস, দৃঢ়তা থাকা দরকার ভীমসিংহের চরিত্রে কিন্তু তা আমরা প্রত্যক্ষ করি না। চারিত্রিক নিষ্ক্রিয়তা নাটকে প্রবলভাবে প্রকাশিত। সে কৃষ্ণাকে বিয়ে দিতে চায় জগৎ সিংহের সঙ্গে, কিন্তু কৃষ্ণা যখন মানসিংহের প্রতি আসক্ত তখনও কিন্তু ভীমসিংহের সাহসী পদক্ষেপ আমরা লক্ষ্য করি না। অথচ অপরিচিত এক পত্রের সন্ধান অনুযায়ী তিনি প্রিয়তম কন্যাকে মৃত্যুর দিকে ধাবিত করেন। ভীমসিংহ রাজা হলেও রাজার যে গুণাবলী তার চরিত্রে কিন্তু সেটা আমরা দেখতে পাই না। নিজের অসহায় দশায় তিনি আক্ষেপ করেছেন, কিন্তু তার প্রতিকার করার জন্য সাহসের সঞ্চার আমরা দেখতে পারিনি। তবে কন্যার প্রতি তার অসীম স্নেহ আমরা নাটকে দেখতে পাই। এ নাটকের আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র জগৎ সিংহ। জগৎ সিংহকে ভীমসিংহের প্রতিরূপ নায়ক হিসেবেই আমরা দেখতে পাই। কৃষ্ণকুমারীর প্রণয়ী হিসেবে নাটকে জগৎ সিংহের মর্যাদা ততটা নয় যতটা তিনি নারী লোলুপ বা নারী আসক্তির দিকে ধাবিত হয়েছেন। নারী সঙ্গ, নারী রূপ, নারী রমণে জগৎ সিংহের আকৃষ্টতা আমরা নাটকে দেখতে পাই।
এ নাটকে ধনদাসের কথার মায়াজালে পড়ে জগৎ সিং রাজকার্য ভুলে কৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। মন্ত্রীর কথায় কর্ণপাত না করে ধনদাসকে পাঠিয়ে দেয় ভীমসিংহের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে। জগৎ সিং বুদ্ধিহীন নন, কিন্তু তার বিবেচনা বোধ আড়ালে আছে নারীর আসক্ততায়। নারী রূপের মোহে সে দিগ্ভ্রান্ত। সে যখন জানতে পারে ধনদাসের চাতুরতা, ধনদাসের মায়ার জালের কথা, তখন তার আত্মোপলব্ধি হয়, তখন তার বিবেচনা বোধ জাগ্রত হয়। রাজার যে সাহস সেটা কিন্তু জগৎ সিংহের মধ্যে ছিল। সেজন্যই ভীম সিংহের প্রত্যাখ্যানে সে ভীম সিংহের রাজত্ব আক্রমণ করার জন্য সচেষ্ট হয়ে ওঠে। জয়পুরের রাজা জগৎ সিংহের সহচর ছিল ধনদাস। এই ধনদাস ছিল অর্থলিপ্সু। অর্থের লোভে এমন কোনো কাজ নেই সে করতে পারে না। অর্থের লোভের জন্যই জগৎ সিংহকে কৃষ্ণার প্রতি আকৃষ্ট করে, অনেক মুদ্রা সংগ্রহ করে নেয় এবং রাজাকে বিয়ে করার জন্য প্রলোভনও দেখায় ধনদাস। এদিকে রাজার যে রক্ষিতা ছিল বিলাসবতী, তার দিকেও তার মনোযোগ আছে। বিলাসবতীর রূপে সে মুগ্ধ নয়, সে মুগ্ধ মূলত বিলাসবতীর ধন সম্পদের প্রতি। ধন সম্পদের জন্য সে সব কিছু করতে পারে। এ নাটকে তার চতুরতার প্রমাণ আমরা প্রতিটি পর্বেই দেখতে পাই। ধনদাস এই লোভের কারণেই কিন্তু এক সময় বিপদে পড়ে। রাজার কাছে তার আসল চরিত্র প্রকাশ পেয়ে যায়। রাজা তাকে হত্যা করতে চায়, কিন্তু বিলাসবতীর অনুরোধে সে প্রাণ ভিক্ষা পায়। রাজদণ্ড পাওয়ার পর তার যে অনুশোচনা, এটুকুই মূলত তার নাটকে ইতিবাচকতা দিক। এছাড়া অর্থের প্রতি লোভ এবং বিচার বিবেচনাহীন কর্মকাণ্ডই তার নাটকের প্রধান কার্যক্রম হিসেবে আমরা দেখতে পাই। উদয়পুরের রাজা ভীমসিংহের একমাত্র কন্যা কৃষ্ণকুমারী এই নাটকের প্রধান চরিত্র। মূলত কৃষ্ণকুমারীর জীবনকে কেন্দ্র করেই এই নাটকের কাহিনী বর্ণিত হয়েছে। কৃষ্ণকুমারীর আত্মদান এ নাটকটিকে ট্র্যাজেডি নাটকে পরিণত করেছে। পরম সুন্দরী কৃষ্ণকুমারী এ নাটকের মূল কেন্দ্রবিন্দু। কৃষ্ণকুমারীর যে চরিত্র, কৃষ্ণকুমারী যে ভালোবাসা মানসিংহের প্রতি, তা কিন্তু অবিকশিত থেকেছে। কৃষ্ণকুমারী সাহিত্য অনুরাগী, সৌন্দর্যের পূজারী, সে মাতা এবং পিতার একমাত্র আদুরে কন্যা। কৃষ্ণকুমারী যখন মানসিংহের কথা শোনে তখন তার প্রেমে পড়ে যায়। আসলে মানসিংহকে না দেখেই মদনিকার কথা শুনেই সে তার প্রেমে মজে যায়।
আবার যখন সে জানতে পারে যে তার মৃত্যুতেই এই রাজ্যের তার পিতামাতা বিপদ মুক্ত হবে, তখন কিন্তু সে পরম আনন্দে আত্মবিসর্জন দেয়। তার এই আত্মবিসর্জনই তাকে মর্যাদাবান মহিমান্বিত করে এই নাটকে। এ নাটকের বার বিলাসিনী সুন্দরী নারী চরিত্র বিলাসবতী, যে জয়পুরের রাজার জগৎ সিংহের রক্ষিতা, কিন্তু তার প্রেম ছিল নিষ্কলঙ্ক। রাজার প্রতি তার যে প্রেম, সেটা যে কী কারণে সেটা তার কাছেও অজ্ঞাত। কিন্তু সে যখন জানতে পারে রাজা কৃষ্ণার প্রতি আকৃষ্ট, তখন সে অস্থির হয়ে ওঠে। সে ধনদাসকে ভৎসনা করে, মদনিকার কাছে তার দুঃখ দুর্দশা তুলে ধরে। তার দুঃখ দুর্দশার কারণ ধনদাস হলেও রাজা যখন ধনদাসকে হত্যা করতে চায়, তখন কিন্তু বিলাসবতীর কথাতেই রাজা ধনদাসকে প্রাণে হত্যা করে না। এই ধনদাসের কারণে তার দুঃখ দুর্দশা, সেই ধনদাসকেই কিন্তু রাজার হাত থেকে বিলাসবতী রক্ষা করে। তার মধ্যে একটা প্রেম ও স্নেহের মেলবন্ধন আমরা দেখতে পাই। তাকে খল চরিত্র মনে হলেও কিন্তু খল চরিত্র হিসেবে বিবেচনা করা যায় না। তার মধ্যে যে আত্মপ্রেম প্রতিষ্ঠার একটা অকুণ্ঠ আকাঙ্ক্ষা, এটা আমরা প্রত্যক্ষ করি। বিলাসবতী চরিত্রটি কবির নিজস্ব সৃষ্টি এবং এই জন্যই তিনি এই চরিত্র সৃষ্টিতে বেশ কল্পনার রঙে রাঙিয়েছেন। এই নাটকের অনৈতিহাসিক একটি চরিত্র মদনিকা। মূলত নাটকে আমরা দেখতে পাই যে মাইকেল মধুসূদন দত্তের পক্ষপাতমূলক চরিত্র এই মদনিকা। সাহস, বুদ্ধি, রহস্যময়তা ঘেরা মদনিকা নাটকের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে প্রতিষ্ঠিত। বার বিলাসিনী বিলাসবতীর সখী মদনিকা বিভিন্ন সময়ে নাটকের মোড় ঘুরিয়েছেন। তার কর্মকাণ্ডে নাটকের কিন্তু প্রাণ চঞ্চল হয়েছে। তার রহস্যময় চরিত্রের জন্যই, তার সাহসিকতার জন্যই মানসিংহ, জগৎ সিং এবং কৃষ্ণার মধ্যে একটা দ্বান্দ্বিকতা আমরা লক্ষ্য করি। মদনিকার সাহসের জন্যই কিন্তু বিলাসবতী নির্ভয়ে ছিল। এবং মদনিকার মধ্যে আমরা একটা বিষয় লক্ষ্য করি, সেটা হলো মদনিকা যেমন ভালোকে ভালো করতে চায় এবং বর্বরকে বোকা বানিয়ে পরাজিত করতে চায়, এটা কিন্তু আমরা তার চরিত্রের মধ্যে দেখি। সে কৃষ্ণার বিপদ হবে জেনে আতঙ্কিত হয়ে পড়ে, আবার ধনদাসকে শাস্তি দিতেও তার কিন্তু বাধে না।
নারীর শক্তি, প্রেম, সাহস ও যোগ্যতার প্রতিফলন ঘটেছে মদনিকা চরিত্রে। ইতিহাসের প্রতি বিশ্বস্ত থেকে নাটকের কাহিনী কল্পনার রঙে রাঙিয়েছেন মাইকেল মধুসূদন দত্ত। তাই কৃষ্ণকুমারীর নাটকটি যেমন ঐতিহাসিক হিসেবে গুরুত্বপূর্ণ, তেমনি ট্র্যাজেডি হিসেবেও বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। নাটকের প্রাণ হলো সংলাপ। চরিত্রের সংলাপের মধ্য দিয়েই নাটকের প্রাণ প্রতিষ্ঠিত। এ নাটকের সংলাপগুলো চরিত্র অনুযায়ী বসিয়েছেন মাইকেল মধুসূদন দত্ত। যেখানে রাজার সংলাপ প্রয়োজন যেভাবে উপস্থাপন করা হয়েছে ভীমসিংহ, জগৎ সিংহের সংলাপ, তেমনইভাবে মদনিকা, বিলাসবতী, ধনদাসের সংলাপও প্রাণ পেয়েছে মাইকেল মধুসূদন দত্তের দক্ষতায়। এ নাটকে ভাব অনুযায়ী ভাষা ব্যবহারে মাইকেল মধুসূদনের দক্ষতা সত্যি প্রশংসনীয়, কিন্তু তৎসম শব্দ ও অপ্রচলিত শব্দের ব্যবহার নাটকের ভাব প্রকাশে কিছুটা বাধারও সৃষ্টি করেছে। তবে সব কিছু মিলিয়ে বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে কৃষ্ণকুমারী নাটকটি একটি অনন্য উচ্চতায় অবস্থান করবে। আমাদের নাটকের সূচনা লগ্নে কৃষ্ণকুমারীর মতো বিরল শক্তিশালী নাটক কিন্তু বর্তমান সময়েও আমরা কমই প্রত্যক্ষ করি। ট্র্যাজেডি নাটক হিসেবে কৃষ্ণকুমারী নাটক বাংলা সাহিত্যে বিশেষ অবস্থানেই আছে। ইতিহাস ও কবির কল্পনার সংমিশ্রণে একটি সার্থক ট্র্যাজেডি নাটক মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটকটি। তৎকালীন রাজপুতগণের দেশপ্রেমের উন্মেষের জন্য রাজকুমারী কৃষ্ণকুমারীর আত্মহুতি কিন্তু বিশেষ উল্লেখযোগ্য। তৎকালীন জনগণের মধ্যে দেশপ্রেমের একটি উজ্জ্বল দৃষ্টান্ত মাইকেল মধুসূদন দত্ত এই নাটকে উপস্থাপন করেছেন। তাই বাংলা সাহিত্যের অতি গুরুত্বপূর্ণ সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী আজই পড়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে।